বার্নপুরে জবরদখল করা ইস্কো কারখানা কোয়াটার দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কো কর্তৃপক্ষের শীর্ষ স্থায়ী আধিকারিক বলে অভিযোগ।
এসেছিলাম বার্নপুর সিনেমা হলের ওয়ালের ইয়ে ডেমোলাইজ করতে।
আচ্ছা।
তা করতে ইডি সাহেব ছিল, প্লাস জিএম ছিল, প্লাস এ ছিল। আমরা যে খালি কোয়ার্টারে একটা ওই sixty K sixty seven by one বলে ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে।
হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম হুম কি নাম ইডি?
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, তা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হুম।
হুম, মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে।
যদিও অভিযোগ অস্বীকার করে এইসব আবাসনে দখলদারি বাসিন্দারা এবং বলেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়, সাথে তাদেরকে মারধরও করা হয়েছে।
এখানে ওরা ওরা ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট। ওর মা বারবার করে বললো, ওর বাবাও বললো যে এখন ছেলে বাড়িতে নেই, বাড়িতে জিনিস আছে, আমরা বার করতে পারবো না। আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিলো, ওর বউ প্রেগনেন্ট, তো ভারী ভারী জিনিসগুলো কী করে উঠাবে? তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও, আমরা জিনিসগুলো এসে বার করে দেবো। তো ওরা কারোর কথা না শুনে পরে বললো কি আপনারা এখানে বসুন, আমরা কাজ করে নিচ্ছি। ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল, গাড়িটা বার করে দিল, দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল। ওই জন্য ছেলেটা এসে পরে কিছু বলেনি, কথা বলছে, তখন ওরা মানে হাত ওঠানো ভাঙলো?
কারা ভাঙলো? কারা
সিএ সাহেবরা।
ইস্কোর?
হ্যাঁ, সিএ সাহেবরা ভাঙলো এসে পরে।
গায়ে হাত কারা দিয়েছে?
গায়ে হাত ওরাই দিয়েছে আগে। এমনকি মেয়েদেরকেও মেরেছে।
স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বললেন,
ইস্কোকে ইস্কো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদেরকে ইস্কো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদেরকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইস্কোর একটা অংশ, ইস্কোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইস্কোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল, যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে, তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন। এটা নিয়ে যদি ইস্কো আগে থেকে একটা প্ল্যান করে এগোতো, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না।
রেশন ডিলারকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের ভাইয়ের বিরুদ্ধে। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুরের ঘটনা।
सर, उस दिन का जो झमेला का मेन कारण यही है कि वहाँ राशन उसको कम दिया गया था। वो हमको फोन करके बुलाया कि भैया हमको पचास के जी राशन का जगह में तीस के जी राशन दिया है, ऐसा ऐसा मैटर। इससे पहले भी उसका साथ बहुत किसी के साथ में झगड़ा हो चुका है और आप लोग को चैनल के माध्यम से आप लोग देखे भी होंगे, बहुत सा उसका न्यूज चला है। आज से चार महीना पहले, छह महीना पहले बहुत सारा न्यूज चला है। तो वो पुराना बात तो हम नहीं यार, उसको समझा बुझा करके उस टाइम हम लोग को ठीक कर दिया था। उस दिन का मैटर है कि पचास के जी का राशन का जगह में तीस के जी राशन दिया है। तो उसको हम जा करके बोले, हम लोग रोहित ये सब क्या कर रहा है, गरीब का राशन मार के क्या करेगा। देख, बोला कि मेरे पास सी सी कैमरा में मेरा रिकॉर्डिंग है। तो तो अपना रिकॉर्डिंग दिखा दे, अगर पचास किलो दिया है तो। बोला ठीक है हम दिखा रहे। जब सी सी कैमरा का जब ऑन किया मोबाइल में, तो उस टाइम का पाँच दस बज के अंठावन मिनट या दस बज के तिरपन मिनट में उसका कैमरा ऑफ था। तब ना तेरा कैमरा फिर ऑफ करते रहो तो कैमरा ये चौबीस घंटा चल रहा है, जब तक तेरा राशन दे रहा तेरा कैमरा चल रहा है। इस कैमरा तो उस टाइम ऑफ कैसे हुआ? तो हमको तो कम से कम दिखा दे, पचास के जी मेरा स्लिप गया, लड़का लेकर के गया। आज मारपीट का जो मारपीट है, धक्का मुक्की हुआ, धक्का मुक्की का कैमरा में पूरा फुटेज उसका सब आया है, लेकिन लड़का राशन पचास किलो लेके गया, उसका फुटेज अभी तक उन्होंने दिखाया है। उसको भी आप लोगों को देखना बहुत जरूरी है।
ঘটনার প্রতিবাদে কুলটির সমস্ত এমআর রেশন ডিলাররা পাঁচ দিনের ধর্মঘটে সামিল হয়েছেন।
हम लोग को सरकार राशन माने पब्लिक का सेवा के लिए हम लोग को प्रतिनिधि दिया, राशन बांटने के लिए दिया। अगर हम लोग से कोई गलती होता तो दादा सब जगह प्रोसेस है, अगर हम लोग कुछ भूल करते हैं तो ऑफिस में जानकारी कीजिए, सब जगह जानकारी कीजिए, हम लोग के विरुद्ध में कंप्लेन कीजिए। ये तो दादा माने नहीं होता ना कि आज जैसे अभी आप लोग आए हैं, आप लोग के साथ में हम व्यवहार करने का तो मेरा अधिकार कुछ नहीं है। वैसे ही किसी जाकर दुकान में घुस कर मारपीट करना, ये कौन सा बहादुरी वाला बात हो गया। इसी का प्रतिवाद में दादा आज हम लोग दुकान को बंद किए। अगर।
রানীগঞ্জ মার্কেট এলাকায় জেলা পরিষদের বেশ কয়েকটি দোকান রয়েছে। সেগুলি টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে ভাড়া দেওয়া হলে জেলা পরিষদের তহবিলে বাড়তি কিছু আয়ের সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলি নিয়ে বিভিন্ন আলোচনা হয়েছে জেলা পরিষদের সাধারণ সভায়। জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি বললেন,
আমাদের সেগুলো নিয়ে আমাদের সিদ্ধান্ত হয়েছে। যেমন রানীগঞ্জ মার্কেট কমপ্লেক্স সম্বন্ধে হয়েছে যে রানীগঞ্জ মার্কেট কমপ্লেক্সে আমরা একটা কমিটি তৈরি হয়েছে, তাতে করে আমরা দেখেছি যে আমাদের একশো সত্তরটি করে দোকান আছে। চিঠি করার পর কুড়ি জন দোকানদার আমাদের কাছে এসেছিলো, তারা চিঠি দেখিয়েছে যে আমরা আর্টসওয়াল পশ্চিম বর্ধমান যখন আমাদের অবিভক্ত বর্ধমানের হয়েছে তখন তারা ওগুলো তারা লিজ হিসেবে নিয়েছিল। বাকি দোকানগুলো আমাদের এরকম পড়ে আছে, সেগুলোর জন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা আমরা রেন্ট হিসেবে আমরা ওটাকে টেন্ডার করব। যেমন আমাদের আমাদের জেলার এলে আছে, এলে মানে তারা স্পেশাল রেটটা আমাদের বলে দেয় যে ওটা কীভাবে আমাদের রেটটা কত হতে পারে, সে অনুযায়ী রেন্ট হিসেবে আমরা মার্কেট কমপ্লেক্সটাকে আমরা দেবো। বামুনারা মার্কেট মার্কেট কমপ্লেক্স আছে আমাদের, সেটা সম্বন্ধে আলোচনা হয়েছে যে সেটাও আমাদের কিছু দোকানদার আছে যারা আগে পূর্ব বর্ধমান থেকে নিয়েছিল, তখন একটাই জেলা ছিল আমাদের। পরবর্তীকালে আরও যেটা ফাঁকা আছে সেটা যাতে করে আমরা টেন্ডার করব। যারা আসতে চান, ব্যবসা করতে চান বা শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, কিন্তু ব্যাংক করতে চান, বিভিন্ন অন্য কিছু অন্য কিছু কথা হয়েছে আমাদের, অনেকে আগ্রহী হয়েছে। তা আমরা টেন্ডার করবো, টেন্ডার করলে ওনারা অংশগ্রহণ করলে আমাদের কিন্তু তাদেরকে আমরা সেভাবে দেওয়া যাবে এবং তাহলে আমাদের যে আমাদের যে আমাদের মানে ওন ফান্ড যেটা আমাদের, সেটা কিন্তু আমরা আশা করছি অনেকটা আমরা বাড়বে।